আজ একুশে ডিসেম্বর ইজতেমার ময়দানে গিয়ে দেখলাম এক ভাই তার গেঞ্জির প্রমোশন করছিল। ইসলামিক তিনটে প্রশ্নের মাধ্যমে ভাইটিকে একটি গেঞ্জি হাতে তুলে দিল। সেই গেঞ্জিতে লেখা ছিল বিশ্ব ইজতেমা দু হাজার ছাব্বিশ।
তো আমরা আমাদের পরবর্তী ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই, আপনার নাম? আব্দুল্লাহ লস্কর ভাইয়ের কাছে চলে এসেছি। তো আমার আপনাকে তেমনই আমাদের পূর্ববর্তী প্রতিযোগীদের মতো আপনাকে কোয়েশ্চেন ধরা হবে তিনটে, তিনটের মধ্যে ন্যূনতম দুটো উত্তর দিতে হবে। তো আপনার প্রথম কোয়েশ্চেন হচ্ছে, এটা আরবি কোন মাস চলছে? ঠিক আছে, আমরা পরবর্তী প্রশ্নতে দিচ্ছি। তো আপনার পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, রসুলের উপর, আমাদের নবীর উপর সর্বপ্রথম কোন সাহাবী, সর্বপ্রথম কোন সাহাবী, সব মিলিয়ে, পুরুষ স্ত্রী বাচ্চা মিলিয়ে কোন সাহাবী সর্বপ্রথম ঈমান এনেছিলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু।
দুঃখিত, আপনার উত্তর ভুল হয়েছে।
না, বাচ্চাদের মধ্যে সর্বপ্রথম হযরত আলী, আর বড়দের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক।
না, আমি ওভারঅল ওভারঅল হ্যাঁ, মানে সমস্ত মিলিয়ে, সমস্ত মিলিয়ে আপনার উত্তর তাহলে কি হবে?
আমার সমস্ত মেয়ে মেয়ে ছেলে
হ্যাঁ, সব মিলিয়ে।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা।
ঠিক, আমাদের সহযোগী উত্তর দিয়েছেন ভাই, আমাদের খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সঠিক উত্তর হয়েছে। তো আরেকটা শেষ কোয়েশ্চেন ধরা হবে, শেষ কোয়েশ্চেন উত্তর দিতে পারলে আপনি পেয়ে যাবেন আমাদের পুরস্কার। তো আপনার শেষ কোয়েশ্চেন, আমাদের কুরআনের সবচেয়ে দীর্ঘতম সূরার নাম কি?
সূরা বাকারা।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। আমাদের ভাই দুটো উত্তর দিয়েছেন, উনি পেয়ে যাবেন আমাদের পুরস্কার। আর বেশি নেই কিন্তু।
কি উত্তর দিলি প্রশ্ন করলে? ওই যাও না, ঠিক আছে।